সুইট ভেলভেট কাপড়, 5 ফিট বাই 7 ফিট, এটা লং টাইম ইউজ করতে পারবে।
চাইলে কি কেউ কালার চেঞ্জ করতে পারবে এগুলো? এটা কয় ফিট বাই কয় ফিট
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট।
দেখা যাচ্ছে? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, তিন পার্টের।
5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, এটা malaysian solid পাল্লা, তিন পাল্লাতে এই ডিজাইন আছে।
এটা malaysian processing. আচ্ছা আচ্ছা, উপরের নিচে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরা FNF ফার্নিচারে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে ঈদ কালেকশন অডিয়েন্সদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
ঈদ কালেকশন কিছু নতুন আলমিরা আছে, কিছু বেড আছে, ভ্যানিটি আছে, কিছু ড্রেসিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আপাতত নতুন কালেকশন এগুলো আপাতত খাট দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে,
এই যে 5 ফিট বাই 7 ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট।
কানাডিয়ান উডবিনিয়ান এগুলো।
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ারের 5 ফিট 7 ফিট গদি খাট, ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভেলভেট লাগানো? আচ্ছা,
এটা সুইট ভেলভেট কাপড়, 5 ফিট বাই 7 ফিট, এটা লং টাইম ইউজ করতে পারবে।
চাইলে কি কেউ কালার চেঞ্জ করতে পারবে এগুলোকে?
এটা অর্ডার করলে আপনার কাপড়ের কালার, বডির কালার দুটোই চেঞ্জ করা যাবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে।
কাস্টমার যেভাবে করতে চায় করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা 5 ফিট বাই 7 ফিট 15,000, 6 ফিট বাই 7 ফিট 17,000।
পরের পাশে আরেকটা ডিজাইনে খাট দেখা যাচ্ছে, 5 feet by 7 feet semi double.
5 feet by 7 feet semi double Malaysian processing wood.
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং।
হ্যাঁ, মাসে মালয়েশিয়ান প্রসেসিং উড একেবারে সলিড, বিছনাগুড়া হাইসা মেহগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, মেহগুনি কাঠ।
হ্যাঁ, এটা আমরা ঘুণের গ্যারান্টি 20 বছর দিয়ে দিতেছি, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইস যেগুলো বলতেছেন ওগুলো কি ফিক্স নাকি কিছু অনার করা যাবে?
আর শোরুমে আসলে কিছু অনার করা যাবে, কিছু অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে ওই সাইডে আছে কাঠের স্ট্রাকচার যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আছে কাঠের স্ট্রাকচার, এগুলো
হ্যাঁ, এই খাটগুলো হচ্ছে ফুল কাঠের স্ট্রাকচার।
ফুল কাঠের না?
হ্যাঁ, একদম এই পায়াগুলো যা আছে ফুল কাঠের স্ট্রাকচারে, জাস্ট নকশাটুকু মালয়েশিয়ান প্রসেসিং উডের।
আচ্ছা, হেডসেট হেডসেট সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি আমরা 10,000 টাকা, 5 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট 12,000 টাকা।
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা কি design?
5 feet by 7 feet Malaysian processing wood.
আচ্ছা, মালয়েশিয়ান processing, 5 feet by 7 feet, headset leg set same.
হ্যাঁ, 5 feet by 7 feet. এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা সেম।
আচ্ছা আচ্ছা, সেম না? তো এটা প্রাইসটা কত বলবো?
এটার প্রাইসটা নিচ্ছি আমরা 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা।
আচ্ছা, তারপরে ওই পাশে
এ পাশে আছে দেখেন আবার এগুলো, এ পাশে আছে এগুলো কানাডিয়ান ওক ভিনিয়ারের 5 ফিট বাই 7 ফিট।
এটা কি কাঠের? এটা 5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 5 ফিট 7 ফিট কানাডিয়ান ওক ভিনিয়ার, এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, এর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ, যদি এখানে থেকে পছন্দ না হয় অর্ডার করলে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
6 ফিট 7 ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারের।
এটাও কানাডিয়ান উডবিনিয়ানের
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ারের 6 ফিট 7 ফিট ফোমের খাট।
কমের খাট।
হ্যাঁ,
চাইলে তো এগুলো চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে, অর্ডার করলে কাস্টমাইজ করা যাবে এগুলো।
তো এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। তারপরে এই পাশে এগুলো কি ভ্যানিটি?
এটা হচ্ছে ভ্যানিটি, canadian ওক ভিনিয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গ্লাস করা।
হ্যাঁ, canadian ওক ভিনিয়ারের একটা টুল আছে এটার সাথে।
আচ্ছা, টুল আছে এটার সাথে নাকি?
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, 3.5।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লাইট লাগানোই আছে?
হ্যাঁ, একেবারে আমরা এটা কমপ্লিট করে দিই এখান থেকে, একদম কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট করাই আছে এটা না? উপরে হচ্ছে গ্লাস লাগানো আছে, সব ধরনের জিনিসপত্র ভিতর থেকে দেখা যাবে।
হ্যাঁ, এদিকে ড্রয়ার আছে, ড্রয়ার দেওয়া আছে।
ডয়ার দেওয়া আছে, তিনটা ডয়ার না?
হ্যাঁ, 9টা ড্রয়ার আছে টোটাল, 9টা ড্রয়ার আছে, 9টা ড্রয়ার আছে, একটা টুল আছে।
ও, টোটাল 9টা ডয়ার। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা 22,000 টাকা রাখছি canadian ওক ভিনিয়ার দিয়ে, মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে কিছু কমায় রাখা যাবে।
কম রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
তারপরটা হচ্ছে canadian ওক ভিনিয়ারের শাড়ি ড্রেসিং।
আচ্ছা আচ্ছা, শাড়ি ড্রেসিং এর।
হ্যাঁ, এর ভিতরে একটা ফাংশন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট canadian ওক ভিনিয়ারের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখা যাবে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে canadian ওক ভিনিয়ারের, canadian ওক ভিনিয়ার, এটা ফুল মিরর, সাইডে একটা সেলফ আছে আলাদা।
এটাও canadian. আচ্ছা, ফুল মিরর, সাইজের সেলফ আলাদা আছে।
এটার প্রাইস পড়বে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। আচ্ছা, তারপরে
তারপর এটা হচ্ছে canadian ওক ভিনিয়ারের, এটাও canadian ওক ভিনিয়ারের light colour, full glass, নিচে একটা ডয়ার আছে, সেলফ আছে, বাম দিকে একটা সেলফ আছে।
এটাও canadian উড full glass. আচ্ছা
এটার প্রাইস 12,000।
আচ্ছা আচ্ছা, 12,000। তারপর
এটাও সেম প্রাইস,
এটাও সেম প্রাইস।
Same price. এটা হচ্ছে আবার মালয়েশিয়ান প্রসেসিং উড, প্রসেসিং উডের, এটার প্রাইস পড়বে 8,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং,
সেম ভাবে এটা করা আছে, এটা ভিতরে ফাংশন দেওয়া আছে, সাইডে সেলফ করা আছে।
8,500 টাকা। এটা প্রাইস কত বলবো?
এটার প্রাইস পড়ছে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
এটা সেম প্রাইস, এগুলা সেম প্রাইস 8,500 টাকা।
এগুলো হচ্ছে সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, এপাশে একটা সুকেস দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, 3 পার্টের।
5 ফিট বাই 6 ফিট, তিন পাটের।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং উডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 12,500 টাকা, কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে সুকেস, এটা কি কাঠের?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের।
ও, এটা মালয়েশিয়ান প্রসেসিং,
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটার প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, দুই পার্টের মালয়েশিয়ান প্রসেসিং উডের, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দুই পাটের মালয়েশিয়ান প্রসেসিং। ভিতরে কি এক পাশে হ্যাঙ্গার আর এক পাশে সেলফ,
হ্যাঁ, একটা হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারের নিচে একটা মাস্টার ড্রয়ার, নিচে সেলফ, এই সাইডে হচ্ছে আপনার সেলফ করা একটা শাড়ির ড্রয়ার দেওয়া আছে এখানে।
শাড়ির ডয়ার আছে।
হ্যাঁ, পিছনের বোর্ডটাও মোটা দেওয়া আছে, 9 মিলি উডটেক্স বোর্ড দেওয়া আছে পিছনের বোর্ডটা।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? পিছনে বোর্ড দেওয়া না?
এটা হচ্ছে পুরোটা মালয়েশিয়ান প্রসেসিং উডের, প্রসেসিং উড।
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং,
আর নিচের বেসটা কাঠের, আমাদের নিচে যে বেসটা আছে বেসটা কাঠের, পানি টানি লাগলে যেন সমস্যা না হয়।
নিচের বেসটা কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, এটার প্রাইসটা রাখছি আমরা 12,000 টাকা।
এটা প্রাইসটা কত? 12,000 টাকা।
হ্যাঁ,
তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে canadian ওক ভিনিয়ারের।
এটা canadian উড
হ্যাঁ, canadian ওক ভিনিয়ারের, এটা পুরোটাই canadian ওক ভিনিয়ারের। গ্লাস পাল্লার একটা আলমারি।
পাশে পাল্লা, আরেক পাশে সেলফ।
হ্যাঁ, সেলফ সেম, প্রতিটা আলমারির ভিতরে সেমি করা থাকে, অর্ডার করলে ওটা কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি মানে চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে হবে,
হ্যাঁ, ওটা চেঞ্জ করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর এই যেটা গ্লাস পাল্লা, আলাদাভাবে গ্লাস দেওয়া আছে, গ্লাসের পিছনে আবার এদিকে আলাদাভাবে সাপোর্টও দেওয়া আছে, আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3.5 feet by 6 feet, 3.5 feet by 6 feet.
3.5 feet by 6 feet.
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
তো এটা প্রাইস কেমন পড়বে? 16,000।
হ্যাঁ, canadian ওক ভিনিয়ারের।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
এটাও সেম canadian ওক ভিনিয়ারের, canadian ওক ভিনিয়ারেরই ভিতরে একই মেজারমেন্ট, এটা সবকিছু একই।
এটাও canadian উড ফিনিশ। ভিতরের ডিজাইনটা হচ্ছে একদম সিমিলার সবগুলো।
হ্যাঁ, রেগুলার ডিজাইন, এটা অর্ডার করলে চেঞ্জ করে দেওয়া যাবে সঙ্গে।
যারা চেঞ্জ করতে চান তারা আর কি অর্ডার করতে হবে সে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 3.5 ফিট বাই 6 ফিট, এটার প্রাইসটা 16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? 16,000।
হ্যাঁ
তারপরে এখানে তিন পাল্লার দেখা যাচ্ছে একটা, এটা মালয়েশিয়ান প্রসেসিং।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং উডের এটা, এটা মালয়েশিয়ান সলিড পাল্লা, তিন পাল্লাতেই ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, উপরের নিচে ডিজাইন করা আছে।
হ্যাঁ, ডিজাইন আছে এই পাল্লাগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাল্লাগুলো না?
হ্যাঁ, পাল্লাগুলো এগুলো। ডান সাইডে হ্যাঙ্গার, আর ডান সাইডে হচ্ছে সেলফ, মাঝখানে হ্যাঙ্গার মাস্টার ডার, এই সাইডে সেলফ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে আর কি সেলফ, মাঝখানে হচ্ছে ব্লেজার আর শাড়ি রাখার হ্যাঙ্গার সিস্টেম।
হ্যাঁ, দেওয়া আছে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6 ফিট। হ্যাঁ, 5 ফিট বাই 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট।
এটা 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা।
এটা কি কাঠের যেন বললেন? মালয়েশিয়ান কাঠের।
হ্যাঁ, মালয়েশিয়ান প্রসেসিং, ওটা 2 3 4 পাল্লা যাই অর্ডার করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে তিন পাল্লা?
এটা তিন পার্টের প্রাইসটা পড়বে 18,000 টাকা মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে canadian ওক ভিনিয়ারের, canadian ওক ভিনিয়ারের ভিতরে সেম, প্রতিটাই সেম সিস্টেম ভিতরে।
এটা canadian wood veneer, ভিতরে সিস্টেমগুলো সেম। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট?
এটাও 3.5 ফিট বাই 6 ফিট।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
তারপর হচ্ছে এটাও canadian ওক ভিনিয়ারের সেম প্রাইসে, সেম প্রাইস 16,000 টাকা।
ওইটাও সেম প্রাইস 16,000 টাকা।
হ্যাঁ, আবার এইদিকে যেগুলো আছে মালয়েশিয়ান প্রসেসিং উড, এগুলো পড়বে আপনার 12,000 টাকা করে।
আচ্ছা, তারপর
কিছু কম বেশি করা যাবে, কাস্টমার দোকানে আসলে কিছু কমায় দেওয়া যাবে।
এগুলো 12,000 টাকা। তারপরে এই যে এই পাশে এগুলো,
হ্যাঁ, এগুলো সেম প্রাইস 12,000 করে।
এগুলো 12,000 করে। ভিতরে তো সবগুলো সেম ডিজাইনই নাকি?
হ্যাঁ, সেম, ভিতরে সবগুলোই সেম, জাস্ট অর্ডার করলে ভিতরে কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? যে মিরর দিয়ে যেটা
মিরর দিয়ে এটার প্রাইস 12,000 টাকা পড়বে, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা আচ্ছা, তারপরে সামনে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি মালয়েশিয়ান উড কাঠের?
এটাও হ্যাঁ, এগুলো মালয়েশিয়ান প্রসেসিং উড, 12,000 টাকায় করে এগুলো রাখা যাবে।
12,000 টাকা। তারপরে সামনে আরেকটা দেখা যাচ্ছে, এটা
এটাও 12,000 টাকা।
এটাও 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
তো ভাই আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত আজকের কালেকশন এগুলো।
তো অডিয়েন্সের জন্য আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অডিয়েন্সের জন্য আমাদের দোকানের অ্যাড্রেস উত্তরা 12 নম্বর সেক্টর, ময়লার মোড়, ময়লার মোড়, সোনারগাঁ জনপথ।
আচ্ছা, ময়লার মোড়। দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে FNF furniture.
আচ্ছা আচ্ছা, আপনারা কি 64 জেলায় ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি।
ডেলিভারির প্রসেসটা কি, মানে অ্যাডভান্স করতে হবে?
ডেলিভারির প্রসেসটা আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান সেক্ষেত্রে 60% অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর জিনিস কমপ্লিটের পর আপনি দেখে বাকিটা পেমেন্ট করে নিতে হবে।
মানে আপনারা কি হোলসেল বিক্রি করেন?
একদম হোলসেল বিক্রি করি আমরা, নিজস্ব ফ্যাক্টরি আছে আমাদের।
আর স্ক্রিনে দেওয়া এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে যা আমার নাম্বার আছে ওইখানে যোগাযোগ করলেই হবে আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।